একটি মায়ের তিনটি ছেলে, একটি ছোট বাড়ি। বাড়ি মানেই তিনখানি ঘর, একটু ছাড়াছাড়ি। ক্ষয়ে যাওয়া একটি উঠোন, উদাস তুলসীতলা, ফুটো ফাটা চিলে কোঠায়, মাথার টালে খোলা। তিন ছেলেরা তিনটি ঘরে আয়েশ করেই থাকে, পায়েস না হোক এক মুঠো ভাত মায়ের জন্য রাখে। সারাটা মাস ওরাই করে মায়ের দেখাশোনা। ঘোর কলিতে এমন ছেলে আঙুলে যায় গোনা। তিরিশ দিনের মাসকে ওরা নিখুঁত হিসেব করে। দশটি করে দিন কাটে মার এক এক ছেলের ঘরে। এমনি করেই হিসেব মতো জুটছে মায়ের ভাত। দিন কাটে তার রান্নাঘরে, চিলে কোঠায় রাত। ক্যালেন্ডারের পাতায় যে মাস একত্রিশে আসে, একখানি দিন মায়ের কাটে নীরব উপবাসে। একখানি দিন অন্নবিহীন জীর্ণ চিলে কোঠায়। ভাগের মায়ের রাত কাটে না চোখের জলের ফোঁটায়।